পর আপনারা কে হাসপাতালে আনলো?
পুলিশ, ইস্ট পিএসের পুলিশ, কিন্তু পুলিশ কোনো খোঁজই নেয়নি আমার। আমি মরে গেছি না আছি কোনো খোঁজ নেই।
এখন অবধি কোনো
অথচ পুলিশের ভ্যান, মানে পুলিশের গাড়ি, পুলিশই আমাকে হাসপাতালে এনে পৌঁছে দিয়েছে।
এখন অবধি কি পুলিশ আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করছে?
ইস্ট পিএস থেকে কোনো পুলিশ আমার সঙ্গে যোগাযোগ করেনি। ওরা আমাদের ওই এলাকাটা আমাদের আওতাধীন, ইস্ট কোতোয়ালি, আগরতলা ইস্ট পিএস। কিন্তু ওরা তো আমাকে রেস্কিউ করে এখানে ভর্তি করে দিয়েছে, কিন্তু আবার আর কখনো খোঁজ টোজ নেয়নি।
এখন কি আপনি অভিযোগ করছেন বা করবেন?
না, আমি কি করে, এখন তো আমি অসুস্থ মানুষ, আমি কি করে করবো? আমি সুস্থ হয়ে হয়তো বা পুলিশের সঙ্গে যোগাযোগ করবো।
কতজন ছিল তারা বললেন?
মোটামুটি তারা ঘরের তিনজন আর একটা ফ্যামিলি, আর ওরা হাজব্যান্ড ওয়াইফও সঙ্গ দিয়েছে।
আচ্ছা।
ওরা হাজব্যান্ড ওয়াইফও সঙ্গ দিয়েছে ওদের সঙ্গে। হ্যাঁ, তারপর এরপরে তো আমি বলতে পারি না, এরপরে তো আমাকে মারধর করা, আমি তো সেন্সলেস হয়ে গেছি। হয়তো মাথার মধ্যে আঘাত যে করেছে না, এই জন্য হয়তো বা সেন্সলেস হয়ে গেছে। আর আমার ফ্র্যাকশন হয়েছে পিঠে, পিঠের যে ফ্ল্যাট ইয়াতে যে বোন আছে, ফ্ল্যাট যে বোন আছে, ওইটা ফ্ল্যাট বোনের মধ্যে ফ্র্যাকচার হয়ে গেছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
আমাদের গেটের, একদম গেটের মধ্যে।
জায়গাটার নাম কি?
টাউন ইন্দ্রনগর।
আপনার নাম কি?
প্রণব ভৌমিক।
আপনি কি করেন?
আমি state government accountant.
কোন জায়গাতে মানে কর্মরত?
আমি গোর্খাবস্তিতে আছি এখন।
আর যারা মারছে তারা কি করে?
ওরা মাফিয়াগিরি করে। ওদের কোনো ইয়া নেই, মানে হয়তো বা কোনো কোনো কাজের সঙ্গে এঙ্গেজ আছে, কিন্তু পাড়ার মধ্যে বর্তমান নতুন নতুন মাফিয়া এই দুই ভাই বুঝিয়েছে। এর আগেও মানে অনেকের সঙ্গে দেখি হুমকি তুমকি দিয়ে কথা বলে এইসব।
এখন কি চান আপনি এই ঘটনার পর?
এখন আমি পুলিশ প্রশাসন যাতে এগিয়ে আসে এইসব মাফিয়াদের বিরুদ্ধে। আমাদের তো এখন সুশাসন চলছে। বর্তমান সরকার তো আমি প্রশংসা করি, বর্তমান সরকার এত সুন্দরভাবে চালাচ্ছে, এত ল অ্যান্ড অর্ডার এত ভালো, কিন্তু চিফ মিনিস্টার ভালো, পুলিশ মন্ত্রী যে, তো এই জায়গার মধ্যে এইসব মাফিয়া টাফিয়াকে প্রশ্রয় দেওয়া ঠিক না, হবে না। এটা সরকার তো ভালো না, বর্তমান সরকার তো ল অ্যান্ড অর্ডার খুব সুন্দরভাবে। আগে যে বিপ্লব দেব ছিল মুখ্যমন্ত্রী, ল অ্যান্ড অর্ডার জন্য আমি ওনার প্রতি মানে শ্রদ্ধা ছিল। ল অ্যান্ড অর্ডার একদম খুব ভালোভাবে, এমনি তো সব কিছুই ভালো। তো আমি চাই না এইসব মাফিয়া দৌরাত্ম্য বৃদ্ধি পাক। এগুলি আস্তে আস্তে ওই আবার ভূমি মাফিয়া, ওই বাম আমলের মতো ভূমি মাফিয়া, এই মাফিয়া, সেই মাফিয়া, এসব আবার তৈরি হবে। এইগুলোকে শুরুতেই শেষ করা উচিত।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।